আমরা কি বোকা? আমরা কি শিশু? আমরা কি ফিডার খাই না? আপনারা যা খাওয়াতে যাবেন, যা গিলাতে যাবেন সেটা গিলে নেবো। খোকসার মানুষ এত বোকা নাই। আমরা মনে করি আমরা খানদানি, আমরা আসল, আমরা নকল নই। যারা আমদানি, যারা আমদানি তাদের বুকে এই শক্তি নাই আমাদের মতো দাঁড়িয়ে প্রকাশ্যে বক্তব্য দেয় বিএনপিকে নিয়ে। তারা ভীরু, তারা ভীরু, তারা ভীতু। ওই যে বসে আছে আমাদের সাথে এই মঞ্চে, মামলার শিকার হয়েছে যারা বসে আছে আমাদের এই মঞ্চে, যারা হামলা মামলার শিকার হয়েছে তারা বসে আছে আজকে আমাদের সামনে। আমরা আন্দোলন সংগ্রামে যারা ঝাঁপিয়ে পড়েছি, বিগত বিশেষ করে একুশ বাইশ তেইশ উত্তাল আন্দোলনে হাসিনার বিরুদ্ধে সেই সমস্ত আন্দোলনে যে সমস্ত লোকজন কুষ্টিয়ার প্রোগ্রামে, খোকসার প্রোগ্রামে, খুলনার প্রোগ্রামে, অন্যান্য বিভাগীয় সদরের প্রোগ্রামে, সেন্ট্রালি ঢাকার প্রোগ্রামে যারা হাজির হয়েছিল সেই সমস্ত লোকগুলোই আজকে এখানে ভর্তি আছে। এখানে কোনো আমদানিকৃত লোক নাই, এখানে কোনো আমদানি করা লোক নাই। পাঁচই আগস্টের পরে যারা আমদানি হয়েছে সেই সমস্ত লোকের মানে অবস্থান আমাদের কাছে নাই। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় আগেও বলেছি, এখনো বলছি, যারা অতীতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে তারাই আমাদের সাথী, তারাই আমাদের পুঁজি, তারাই আমাদের শক্তি। আমরা তাদের উপরে নির্ভর করে এই খোকসা থানায় রাজনীতি পরিচালনা করতে চাই। আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, এমন একটা নেতা নাই যে নেতার নামে পাঁচটা, সাতটা, দুইটা, চারটা, তিনটা মামলা নাই এবং তারা হামলার শিকার হন নাই, ব্যবসা বাণিজ্য দখলের শিকার হন নাই, বাড়িঘর দরজা দোকানপাট দখলের শিকার হন নাই। প্রত্যেকটা লোক আজকে নিপীড়িত। কথাই বলে না, খানদানি আর আমদানি দুটো বিষয় আছে। আমদানি আমরা আসল, আমরা নকল নই। যারা আমদানি, যারা আমদানি তাদের বুকে এই শক্তি নাই আমাদের মতো দাঁড়িয়ে প্রকাশ্যে বক্তব্য দেয় বিএনপিকে নিয়ে। তারা ভীরু, তারা ভীরু, তারা ভীতু। ওই জন্য তারা গোপনে কৌশলে বিভিন্নভাবে রাজনৈতিক কমিটি গঠন, রাজনৈতিক দলের মানে কাঠামো গঠন ইত্যাদি কাজে লিপ্ত রয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, খোকসার রাজনীতিতে এই নির্যাতিত নিপীড়িত নেতৃবৃন্দ ছাড়া খোকসার মাটিতে বিএনপি করার ক্ষমতা কারো নাই। আমরা বিএনপির প্রতিষ্ঠাতা, আমরা এই দলকে জন্ম দিয়েছি, এই দলকে লালন পালন করে এই পর্যায়ে নিয়ে এসেছি। আমরা কচুরি ভাষা বানানা যা আপনারা ধাক্কা দিলে আমরা সরে যাব, কোন করবেই না। অবশ্যই বিএনপিকে করতে হলে, বিএনপির রাজনীতি পরিচালনা করতে হলে নিয়ম নীতি মেনে এই সমস্ত পাঁচ তারিখের পরে আমদানিকৃত আওয়ামী লীগের মাল বয়কট করে আমাদের কাতারে আসতে হবে আপনাদের। আর সেই মানে উচ্চাভিলাষের পিছনে এক শ্রেণীর রাজনীতিবিদ নিজেদেরকে বিসর্জন দেয়। আমি বিশ্বাস করি যারা শত বছরের পোর খাওয়া রাজনীতিবিদ, তারা কেউ ওই সমস্ত নেতার কাছে নিজেকে বিসর্জন দেয় না, দিতে জানে না। প্রকৃত বিএনপির নেতৃবৃন্দ যারা, তারা বিএনপির ঝান্ডা ধরে অতীতেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। আর আগামী দিনে এই খোকসা কুমারখালীর মানুষ, খোকসা কুমারখালীর একজন সচেতন নাগরিক হিসেবে আমি আশা করি আপনাদের সাথে একমত হবেন নিশ্চয়ই। আমিও বিশ্বাস করি যে আমরা আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি হিসেবে তো দেখতে চাই এবং আশা প্রকাশ করি পার্লামেন্ট নির্বাচন হলে অবশ্যই বিএনপি সরকার গঠন করবে এবং সেই সরকার পরিচালনার অংশীদার হিসেবে মেহেদী রুমিকে আমরা মন্ত্রিত্বের আসনে নিয়ে যেতে চাই। আপনারা বলেন তো, একটু চিন্তা করেন তো, চোখ চোখ মানে চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে, আর সেই লোককে বাদ দিয়ে আমরা অন্য দলে যাবো, আমরা কি বোকা? আমরা কি শিশু? আমরা কি ফিডার খাই? না, আপনারা যা খাওয়াতে যাবেন, যা গিলাতে যাবেন সেটা গিলে নেবো। খোকসার মানুষ এত বোকা নাই। অবশ্যই খোকসার মানুষ আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমির সাথে থাকবে, তাকে নির্বাচিত করবে, এমপি হবে, বিএনপি নির্বাচিত হবে, সরকার গঠন করবে এবং সেই সরকারের সরকার পরিচালনার অংশীদার হিসেবে সৈয়দ মেহেদী আহমেদ রুমি সেখানে একটা মানে শক্ত আসন পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমার কথার মাধ্যমে যদি বিরক্তি কারো করে থাকি ক্ষমা চেয়ে নিয়ে এই গরমের মধ্যে কষ্ট করার জন্য আর একবার আপনাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। আমি আপনাদের সকলের আগামী দিনের পথ চলা সুন্দর হোক, সার্থক হোক। বিএনপি প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, সময় তো অত্যন্ত সংকট সংকট সংকীর্ণ, তো আমি বক্তব্য আর না বাড়াই। মেহেদী ভাই সম্পর্কে দুই একটা কথা শুধু বলে আমি শেষ করতে চাই।